তো বেশি মানুষ হইলে কি যদি এটার মধ্যে কোনো ভালো জিনিস না থাকে। ইয়াস্তাফতিয়ান কালব, বিবেক এবং কালব আল্লাহ প্রত্যেকের দান করছে, এলেম আছে আলেমের কাছে। নবীজি মক্কা ছেড়ে মদিনা হিজরতের পথে যে উটটা দিয়া সোয়ার হইছে, মদিনাবাসী পায়া কার বাড়িতে আগে নিব, এ আদর আপ্যায়ন শুরু হইছে। নবী তো একজন, যাইব কজনের বাড়ি? তখন নবীজি বলছে যে আমার উট ইচ্ছা করে যে বাড়িতে ঢুকবো সেই বাড়িতে আমি নামবো। এই উট যাইতে যাইতে কোথায় গেল? হযরত আইয়ুব আনসারীর বাড়িতে। 1400 বছর আগে আইয়ুব আনসারী কানসার কইছে যে আখিরি জামানার নবীর যদি দুই নয়নে দেখা যদি ওনারা আমার বাড়িটা কদম লাগাইতাম আমার জীবন ধন্য। দেখছেন নি? নবী তো দূরের কথা, নবীর উড়েও গায়েব জানে। বহু লম্বা। তো স্থানকাল পাত্র বিশেষ। এখানে যারা উপস্থিত হয়েছি, এটা একটা অলি আল্লাহর স্মরণে মাহফিল। এখানে এই মাহফিলটা অলি আল্লাহর মাহফিল মানে স্বয়ং আল্লাহ রাসূলের স্মরণে মাহফিল। আল্লাহ কয় আমার দরবার হাবিব আপনার দরবার, আমার অলির দরবার এক দরবার। কারণ অলিরা তো আল্লাহর বন্ধু, ঠিক না? অলিরা আল্লাহর বন্ধু, অলিদের দোয়া আল্লাহ কবুল করে। আজকা এই আগামী মাসে মাঘ মাসে পুষ মাসে 14 তারিখ আজকা গেল, মাঘ মাসে 14 তারিখ রহমান শাহর আব্বা যিনি মোল্লা কাজিম উদ্দিন কালিয়াপুরি পীর সাহেবের এন্তেকালের তারিখ, ওই তারিখের মাহফিলটা হইল আমাদের দরবারে সাফুর। আমি হতবাগার কে উসিলা করে আমার ফিরে বলছে, নাসির, আমার নানার মাহফিলটা তুমি তোমার ভক্তবিন্দু লইয়া সেখানে করবা, আমি যতদিন বেঁচে থাকি সেখানে থাকব। আর উনি যতদিন বেঁচে রয়েছে ততদিন এই মাহফিলে অ্যাটেন্ড হয়েছে। এই তারিখটা হলো মাঘ মাসের 14 তারিখ। এই বছর রজবের 27 তারিখ পড়ছে, যেই তারিখে আল্লাহ আল্লাহর নবীকে দাওয়াত করে মেহমান বানাই আল্লাহর বাড়িতে নিছে। এই তারিখটা পড়ছে রজবের 27 তারিখ আমাদের দরবারে, মাঘ মাসের 14 তারিখ, জানুয়ারির 28 তারিখ। এটা ভক্তের একটা মিলন মেলার সুবর্ণ সুযোগের রাত্র। স্বয়ং আল্লাহ নবীকে দাওয়াত করে আল্লাহর বাড়িতে নিছে। নবীজি ওই রাত্রে উম্মতের জন্য নামাজ দেখেন, রোজা দেখেন, দাড়ি, টুপি, হজ, যাকাত ইত্যাদি সমস্ত কিছু উম্মতের নিয়াজ নিয়ামত আনছে ওই রাত্রে। এটা আমাদের সৌভাগ্য নসিব না, নবীজির উসিলা পাইছি এগুলি। নবীজি দুনিয়াতে আসার 40 বছর পরে ইকরা বিসমি নাজিল হয়। একদিনে না দুই দিনে না, 23 বছরে। কত বছরে? 23 বছরে কোরআন নাজিল হয়েছে। 6666 গান আয়াত, 114 খান সূরা। এই কোরআন আল্লাহ পাকের চিঠি দিছে দয়াল নবীর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলবো আপনাদেরকে, কোরআনের অধীনে নবীজি না, নবীজির অধীনে চলে কোরআন।
নবীজির অধীনে কোরআন।
তবে আল্লাহ কয়, কোনো কিছু আমি সৃষ্টি করিতাম না যদি আমার হাবিবকে আমি সৃষ্টি না করতাম।
তো আপনি মা দেখেন, বাপ দেখেন, ভাই দেখেন, বন্ধু দেখেন, স্ত্রী দেখেন, পুত্র দেখেন, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব আপনজন আপনার মরণে, কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে সুপারিশ করার, সাহায্য করার কারো কোনো ক্ষমতা নাই, একমাত্র মদিনার কামলিওয়ালা নবী ব্যতীত। ঠিক না বেঠিক? আজকের এই মাহফিল ওই নবীর প্রেমের মাহফিল, আজকের মাহফিল ওই মদিনাওয়ালার গোলামের স্মরণের মাহফিল। এটা না বুঝলে অসুবিধা আছে। এখন তো ওই যে আমার ফিরে করতে মদিনার ইসলাম মদিনায় চলে গেছে। ইসলাম কোথায় আর আমরা কোথায়? আমরার কাছে আছে নতুন ডেকোরেশনের ইসলাম, হাকিকতের ইসলাম নাই। না দেখা গাইবের প্রতি বিশ্বাস করার নাম ইমান। ইসলাম গ্রহণ করিয়া হইয়াছি মুসলমান। যারা মুসলমান হইছে, মুসলমানের সর্বপ্রথম ইবাদত হইল নামাজ। কি ওয়াজের বেলা আছে, জিকিরের বেলা আছে, নামাজের বেলা নাই। আপনি কত নম্বরের মুসলমান? নামাজ ছাড়া তো মেরাজ হবে না, আল্লাহ রাসূলের মেরাজ হবে না। কি বলেন আপনি?
ঠিক।
যারা নাকি নামাজ নাই, বেনামাজি কুকুর বলে, আমি বেনামাজির মুখ দেখতে চাই না। কোন নাউজুবিল্লাহ। এরপরে যদি মনে চায় নামাজ পড়বেন, না পড়লে না পড়বেন। জানছি বিদায় জানাই দিয়া গেছি, মানলে বালা, না মানলে আরো বালা। বিসমিল্লাহ সহিত আপনার সূরা ফাতিহা শরীফ একবার পড়ুন, সূরা ইখলাস তিনবার পাঠ করুন। আল্লাহ আল্লাহ। আল্লাহ যেন আমাদের দরখাস্ত কবুল করে। তাজিমে মুস্তাফা ইয়া নবী
সালাম আলাইকা,
নারী নাম খুদ খুদা কালামে ফরমান, নাম ধরে ডাকে না কবু, দেখো রে নবীজির কেমন শান। ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল
আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
না হয়ে ফেরেশতা খোদা হয়েছি নবীজি উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
হে নবী আপনি মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মুদের লাশ কবরে রাখিলে লয়েন গো রহমতের কুলে। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা জানে রহমত পেলাকু শমিয়ে বজমে হেদায়ত
লাখো সালাম।
শাফি মালিক ইমাম আহমদ হানিফ সারিবাগে ইমামত ফেলা কুসালাম। মুস্তাফা জানে রহমত বজমে হেদায়েত সর کے مہر نبوت پہ روشن درود گل باغ رسالت پہ لاکھوں সালাম মুস্তফা জানে রহমত বজমে হেদায়েত গৌসুল আজম ইমাম তুকা ওয়ান নুকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম মুস্তফা জানে রহমত শমে বজমে হেদায়েত। খাজা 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 গরিবে নওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পে লাখোঁ মুস্তফা জানে রহমত শমে বজমে হেদায়েত। সাইয়্যিদি মুর্শিদি কেবলা নানা আব্দুর রহমান উরসি পীরে তরিকত পে লাখোঁ মুস্তফা জানে রহমত বজমে হেদায়েত। সাইয়্যিদি মুর্শিদি কেবলা বাবা জালালি শাহে উরসি পীরে বেলায়ত পে লাখোঁ সালাম মুস্তফা জানে রহমত শমে বজমে হেদায়ত। আসসালামাই নূরে চশমে আম্বিয়া, আসসালামাই বাদশাহে আউলিয়া গুফতে মুসা বাহুদা দার কুহে তুর গুফতে মুহাম্মদ বাহুদা দার আরশে নূর সালাতুন ইয়া রাসূল।
শোনেন, বিশেষ করে অনেক বিমারির জন্য দোয়া চাইছে। ফটিকের বউ বিশেষ অসুস্থ, হুকনের বউ অনেক অসুস্থ, জামালের মা অসুস্থ। তারা তো আমার অনেক আদর করছে, নিজে না খায় আমার জন্য খানা তৈরি করছে। আজকে তারা অসুস্থ। মরণ তো সবেরই আছে, তবে দেখা জ্বালা তো সহ্য হয় না। আল্লাহ যেন তাদেরকে একটা সরল সৎ শান্তির রাস্তা আল্লাহ বাহির করে এবং তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে, আর যদি হায়াত না থাকে ইমানের সাথে যেন তারা গ্রহণ করে। তাদের সাথে আরো যারা বিমারি আছে সমস্ত বিমারিকে স্মরণ করব আমরা। আমার নাতি জামাল এবং তার সঙ্গে আমার যত ভক্ত মুরিদান আশেকান এবং এই পাড়া প্রতিবেশী গ্রামবাসী মিলিতভাবে তাদের সুদৃষ্টি কামনা করে মাহফিলটা হয়েছে। আল্লাহ যেন সকলের আশা আকাঙ্ক্ষা কবুল করে। সকলে বলুন আমিন। সকলের জন্য আমি দোয়া করবো, আল্লাহুম্মা আমিন। হুজুর আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাহমাতুল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাওলা গো, যদি গো মদিনাবাসী হইতাম, দৌড়াইয়া দৌড়াইয়া সোনার মদিনা যাইয়া সবুজ গম্বুজের নিচে নবীজির নুরানি পাক কদম মুবারকের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম জানাইতাম।
যদিও দূরে আছি, মক্কা মদিনার ছবি দুই নয়নে আমার সামনে বাসাইয়া ওলামায়ে কেরাম নিয়া, খানা কাবার মেহমানগুলি নিয়া, দলা দলা দাড়িওয়ালা মুরব্বী নিয়া, তরিকতের আশেকান জাকেরান নিয়া, যার যার পীর মুর্শিদের রূপ নেহারে মদিনার কুটফি লাগাইয়া মাবুদ তোমার দরবারে দুইটা হাত বাড়াইলাম। গুনাহ করছি, জুলুম করছি, নফসের তাড়না বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা গাঠুরি বান্দা তোমার রহমান নামের মজলিসে হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, এই মাহফিল তো তোমার বন্ধু নানা রহমান শাহর মাহফিল, নানা আব্দুর রহমান শাহর স্মরণে, কালিয়াপুরি মোল্লা কাজিমুদ্দিনের স্মরণে, আমার মোর্শেদ জালালি মাওলা কেবলা কাবার স্মরণে। মাবুদ, এই এলাকার মানুষ, গ্রামের মানুষ ওলি আল্লাহরে ভালোবাসে, দয়াল নবীর পাগল। এই মদিনার প্রেমিকরারে লইয়া হাত বাড়াইছি, জানি না কার হাতগুলি সোনার মদিনা যোগাযোগ হয়ে রইছে। আমি গুনাহগার, তুমি খোদা রহিম ও রহমান। মাবুদ, তুমি যদি ভিক্ষা না দাও দুসরা মাবুদ নাই, দুসরা দয়াল নবী এমন আর নাই গো। নাই কোনো বন্ধুরে, নাই কোনো দরদি রে, কঠিন নিদানের ঘাটে দেখি আমার নবী জীবিনে। ও মাবুদ, আজকার এই মাহফিল দোয়া কার জন্য জানে শেষ মুনাজাত হয়ে গেছে। নিঃশ্বাসের বিশ্বাস নাই। মাবুদ, যে হাতগুলির দিকে তাকাইলে তুমি এবং তোমার হাবিব খুশি, ওই খাত গুনার উসিলা করে যিনি আমার উত্তর পাশে সতুরা শরীফে কুতুবুলের শ্বাস শুয়ে রয়েছে, খরমপুরের জমিনে গেছু তারাজ কেল্লা শহীদ শুয়ে রয়েছে, 360 আউলিয়াকে স্মরণ কইরা বাবা শাহজালালের কুতফি দিলাম, বাবা শাহজালালের রূহ মুবারকে বকশিয়া দিলাম। উনার উসিলা করে সারা বিশ্বের আম্বিয়া কারাম আউলিয়া কারামের দরবারে বকশিয়া দিলাম। মাবুদ, তোমার ওলি আল্লাহর মাহফিল হিসাবে আজকে তোমার কাছে ভিক্ষা চাই, এই মাহফিল খানা তুমি মদিনায় যোগাযোগ কইরা দাও, বাগদাদ শরীফে যোগাযোগ কইরা দাও। সমস্ত ওলি আল্লাহর রুহের ফয়েজ আমরা নসিব করে দাও। প্রত্যেকের পীর মুর্শিদকে স্মরণ করলাম। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলা এই শিকারপুর এলাকার কবরের আযাব বন্ধ করে দাও। ও মাবুদ, বিশেষ করে জামালের আব্বা দুনিয়াতে নাই, খেলু মিয়া, আল্লাহ তামার হেলু মিয়ার বোন ফটিকের মা আমার আনছে সর্বপ্রথম। ও মাবুদ, তাদের সঙ্গে এই গ্রামে যত ভক্ত ভালোবাসা আদর করে কবরে চলে গেছে, আল্লাহ বিশেষ কইরা আল্লাহ আমার যত আশেক, আমার যত ভালোবাসার লোক ছিল, মহিলা পুরুষ, তারা আদর করে কবরে চলে গেছে। আজকে তাদেরকে আমি স্মরণ করলাম, তাদের কবরগুলি নাজাতের উসিলা করে দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলে অনেক যুবক খাটাখাটনি করছে, শ্রম দিছে, সমস্ত যুবকগুলিরে তুমি মদিনার মুজাহিদ আজগা বানাইয়া দাও। মাবুদ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি জিন্দা রাখো। এই মাহফিলের উসিলা এই দেশের গজব তুমি বন্ধ করে দাও। মাবুদ, যারা বিমারি আছে আমাদের আপনজন, প্রত্যেকের বিমারিকে করলে পূর্ণ সিপাহী কামেলা আজেলা নসিব করো গো আল্লাহ। ইয়া আল্লাহ, মেয়ে পুরুষ যারা হাত বাড়াইছে, আমরা অ্যাক্সিডেন্টে মাইরো না, ক্যান্সার রোগ দিয়া মাইরো না, বেনামাজি বানায়া মাইরো না, নূরের নবী না দেখায়া মরণ দিও না।
ইয়া আল্লাহ, খাস করে এই মাহফিল যেই যুবকরা, মুরব্বীরা, মা বোনেরা শ্রম দিছে, তারার জীবনের গুনাহ আজকে মাফ করে দাও। এই মাহফিলের তাবারুকের মাধ্যমে কুদরতি রহমতের ফয়েজ দান করো। ও মাবুদ, বিশেষ কইরা সবাইরে তাবারুক গ্রহণ করার নসিব করে দাও। আজকার মাহফিলের উসিলা সারা বাংলাদেশে, সারা বিশ্বে যত মুসলমান আছে প্রত্যেকের তুমি হেফাজত করিও। মাবুদ, এই দেশে যুদ্ধ দিও না, যেই দেশে যুদ্ধ মুসলমান কত দুঃখ, কত কান্না, কত কষ্ট, তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ। ও মাবুদ, জীবন ভিক্ষা চাই তোমার কাছে, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হতে মুক্তি পাব, ওই কামলিওয়ালা নবীর দিদার আমরার বিহনে মরণের সমন দিও না গো আল্লাহ, মরণের চিঠি পাঠাইও না। সারাটি রাত্র তোমার বন্ধুর প্রেমিকরা বন্ধুর মহব্বতে বসা রয়েছে, তারা কি চাই তোমার জানার বাকি নাই। প্রত্যেকের অন্তরের খবর তুমি জানো, সকলের খাত তুমি কবুল করো, সকলের আবদার তুমি কবুল করো। ইয়া আল্লাহ, বিশেষ করে সম্মানিত ইমাম সাহেব, মুরব্বী মানুষ বসে রয়েছে, আমি জানি বয়স হয়েছে, বয়সের মানুষ কত কষ্ট, সন্ধ্যা সার পর থেকে এখানে বসে রয়েছে। আল্লাহ ওনার জন্য আমি দোয়া করে যাই, ওনারে তুমি আল্লাহ সুস্থ করো, আল্লাহ মদিনার আলেম হিসাবে কবুল করো, আল্লাহ ইয়া আল্লাহ মদিনার গোলাম হিসাবে কবুল করো। আল্লাহ এই মাহফিলে যত আলেম হাজির হয়েছে তারারে তুমি মাফ করে দাও, কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ জামালের মা মাবুদ, যিনি হুকনের বউ, ফটিকের বউ, তারা যে অবস্থা, তাদের সাথে সমাজে আরো যত বিমারি আছে, এই গ্রামে আরো যারা বিমারি আছে, সমস্ত বিমারিদের উপর রহমত নাজিল করো গো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের ছেলে মেয়ে নাই নাত কর গুরুরে তুমি হেফাজত করো আল্লাহ।
ইয়া আল্লাহ, আমার মা বোন যারা হাত বাড়াইছে তারা রে তুমি আবেদা সলাইয়া বানাইয়া দিও। শেষ ভিক্ষা চাই তোমার কাছে। আজকার মাহফিল মাবুদ তোমার কুদরতি হাতে খাওলা করে দিয়া যায়। এই মাহফিলের জিম্বাবু জামিন তুমি মাবুদ খইয়া যাও আল্লাহ। জামালের সঙ্গে যত যুবকরা নাকি এই তাবারকে শিয়ার হয়েছে, মাহফিলে শিয়ার হয়েছে, এই মাহফিলে শ্রম দিছে শুরু থেকে শেষ পর্যন্ত, তারার মাধ্যমে তুমি আল্লাহ তোমার হাবিবের তাওয়াজ্জু নসিব করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।